কোনো পরীক্ষায় দুইশো জনের মধ্যে সত্তর পার্সেন্ট বাংলায়, ষাট পার্সেন্ট ইংরেজিতে এবং চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে, উভয় বিষয়ে কতজন ফেল করে? প্রথমত আমাদের পাশ বের করতে হবে এবং পরবর্তীতে আমরা ফেল বের করতে পারবো। তো লিখতে পারি আমরা উভয় বিষয়ে পাশ সমান সত্তর প্লাস ষাট মাইনাস চল্লিশ, একশো তিরিশ মাইনাস চল্লিশ, নব্বই পার্সেন্ট। সুতরাং ফেল করে
পোলার ক্যান্সার হয়েছে, খাইয়ে শব্দ করে না, কি করবে, কুল কিনারা পায় না।
একশো মাইনাস নব্বই সমান সমান দশ পার্সেন্ট। যেহেতু দুইশো জনের মধ্যে ফেল করে বের করতে হবে, তাহলে আমরা লিখতে পারি দুশো জনের মধ্যে ফেল করে সমান দশ গুণ দুই, বিশ পার্সেন্ট। এটাই আমাদের অ্যান্সার।